হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। পরের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ওই যে যে ভিডিওটি আগে দেখালাম সেই ভিডিওতে জাল কিভাবে রেডি করা হয় সেটি একটু দেখানোর জন্য চেষ্টা করছি। প্রথমে আমরা জালটি পানিতে ফেলে রাখবো। ফেলে রাখার পরে দেখতে পাচ্ছেন এই যে বাঁশ, এই বাঁশের মধ্যে জালের একটি মাথা সুন্দরভাবে তুলে দিতে হবে। এটা যে মাছগুলো পানিতে পড়ে যায়, পানিতে মরে পড়ে থাকে, সেই মাছগুলো ধরার জন্য কিন্তু এই পদ্ধতি ব্যবহার করা হয়। আপনার অন্যান্য মাছ কিন্তু আবার এভাবে ধরার চেষ্টা করলে সহজে পারবেন না। শুধুমাত্র বিষ দেওয়া পুকুরে, বিষ দেওয়া পুকুরে যে মাছগুলো ধরা হয়, একটা খেওয়া জাল নেবেন, খেওয়া জাল নেওয়ার পরে এভাবে বেঁধে নেবেন।
ট্যাবলেট।
দেখুন মাঝামাঝি, দুইটার মাঝামাঝি কিন্তু একটি দড়ি বাঁধা হচ্ছে, আর একটি বাঁশের মাঝখানে দড়িটা বাঁধা হলো। এখন এটা হচ্ছে একবারে টানতে টানতে ওই যে ওই মাথা দেখতে পাচ্ছেন, ওই পাশে নিয়ে চলে যাওয়া হবে, দড়ি নিয়ে চলে যাওয়া হচ্ছে। তো এরপরে কতগুলো মাছ উঠে সেটা আপনাদেরকে দেখানো হবে। এই যে চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন দড়ি নিয়ে। এই যে এখানে ফাইভ মামা তাকিয়ে তাকিয়ে দেখছে মাছ ধরা। আর আমার বাবা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমার বাবা কিন্তু মাছ ধরার মানে মাছ ধরার জন্য নিয়ে চলে যাচ্ছে একেবারে দড়িটা টানতে টানতে। এখানে কিন্তু অনেক মাছ আছে এই পুকুরে, আমরা এখনো দেখতে পাচ্ছি যে অনেক মাছ কিন্তু বারবার উপরে উঠছে। আর এ পাশে বোয়াল শিকারি, বোয়াল শিকারি আজকে
এত বড় খালি মাছ, বিশাল বড় বড় বোয়াল কিন পাওয়া যাচ্ছে না।
বোয়াল শিকার কিন্তু আজকে শিকার করতে পারেনি।
শখ মাখ দেন, শখ মাখ ভিড়।
তো এরপরে সোহাগ একটু ওই যে ওই পারে জালটা তোলাটা দেখা দেখাতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
আমি শেষ করে দিই। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে টানা হবে, টানা পর্যন্ত একটু আমরা ওয়েট করছি। বয়েলটা কত কত কেজি সোহাগ ধরেছে?
এক কেজির উপরে।
এক কেজির ওপরে কিন্তু বয়েল একটি ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন বাঁশটি টানা হবে, এরপরে বাঁশ টেনে ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে তোলা হবে, ওই পাশে তোলা হবে।
হুম,
বাকিটা সোহাগ আপনাদেরকে দেখাচ্ছে। আমি এখন আপাতত অনেক কাদা, ওই পাশে যেতে পারছি না। এটা দেখতে পাচ্ছেন এই জালটি কিন্তু আস্তে আস্তে টানতে শুরু করবে। তো আমি টানা পর্যন্ত একটু আপনাদেরকে দেখাই।
আমি আটকা শুনো, আমার মারি মারি তাড়া দিল আমার দাদা গো।
কঠিন টিকটকার পাশে দেখতে পাচ্ছেন, কি বন্ধ হয়ে গেল কেন?
আর মাইকিং করা যাবে না এখন, কারণ ভাইরাল করা হচ্ছে এখন।
তো আপনারা একটু সবাই সাথে থাকুন। আজকে এই মাছ মাছগুলো কতগুলো দেখা যায়, ধরা যায় দেখা যাক।
ডুব পাড়ি করে
মাঝখানে দেখছেন দুজন ডুবুরি ডুব পাচ্ছে আর মাছ ধরছে।
দুপুরি
এই যে দেখেন জাল টানা শুরু হয়ে গেছে, জাল কিন্তু টানা শুরু হয়ে গেছে অলরেডি,
অসুবিধা আছে।
অলরেডি জাল টানা শুরু হয়ে গেছে।
অনেক মাছ কিন্তু আমরা পুকুরে দেখতে পাচ্ছি মাঝে মাঝে ভেসে উঠছে, জাল টানা শুরু হয়ে গেছে। তো এরপরে আমি ভিডিওটি এখানে স্কিপ করছি, এরপরে সোহাগ আপনাদেরকে দেখাচ্ছে বাকিটা।
তো এই যে দেখেন জাল টানতে টানতে কিনারায় চলে আসছে। এখানে দেখা যাক কতগুলো মাছ উঠে। জাল এই যে চলে আসছে,
আমাদের সানাসুর দাদা জাল টানতে
আপনারা দেখতেই পাচ্ছেন জাল বাঁশ থেকে খোলা হচ্ছে। বাঁশটা জাল থেকে বের করা হবে, তারপরে জাল টেনে উপরে তোলা হবে। তো বাঁশ খোলা হয়ে গেছে, এখন জালটা উপরে তোলা হবে। তারপরে দেখা যাবে মাছ কতগুলো পাওয়া গেল।
জীবনে একটা ভিডিও করে ভাব মারতে
ওইদিকে কয়েকজন ডুব দিয়ে মাছ ধরছে। রাজু একটি বাইম পাইছে। এই যে জাল উঠানো হচ্ছে,
বুঝলি তো, জীবনে একটা ভিডিও করে ভাব মারতে দিনই তো আমি পাঁচ ছয় টাকার ভিডিও করে।
দেখা যাক জালে কতগুলো মাছ উঠে। এই যে জাল তোলার মধ্যেই
একটা একটা
চলে আসছে জাল।
মাছ ধরা
এই তো জাল চলে আসছে। এই যে জাল এখন উপরে তোলা হবে,
বাড়া যাবে কিন্তু আস্তে আস্তে তুলো,
দেখা যাক।
পিছলি চলে যাবে।
পর্যাপ্ত পরিমাণ ছেঁড়া মাছ এবার উঠতে পারে না,
মাছ নড়ি যাচ্ছে, তাজা মাছ উঠতেছে। হ্যাঁ,
এখানে অনেকগুলো আমের পাতা, এই যে মাছ দেখা গেছে। এই যে এই যে একটা পুঁটি টেংরা উঠেছে একটা, এই যে দেখতে পাচ্ছেন ট্যাঙ্গর, মিড়কি,
পারি।
এবার মাছ সবচেয়ে কম মাছ,
টাকি
গোদমা আমি না, তুই হতে পারিস।
আর টুকরে তাই নিলেন।
সবচেয়ে কম মাছ উঠেছে।
আমি যতই বড় হোক তোকে আমি সম্মান করি না এখন আর।
পাতার কারণে মাছ একটু কম উঠছে।
দুটা
ট্যাং তো তাজা আছে।
টমেটো মরে গেছে।
আচ্ছা, এই নিচে মাছ গড়ি গেছে, দেন তো হাত দিয়ে।
হুম, আমার গিলে লাগে না, লাগে না। কাকা বলতে বলিনি।
আমি দেখলাম যে বাড়া গেল না।
এই যে দেখেন কাদাগুলো পরিষ্কার করা হচ্ছে।
তোরা বোন গায়ে হাত দিলে গায়ে হাত দিচ্ছে।
ওই ফাইম জালের টাইম লাও,
খালি স্বাধীনে হাত দিচ্ছে।
ওই এদিকে আয়।
মাছ ভালো হচ্ছে তারা পুটে
চার পিস ছাড়া আছে নাকি? তুই আবার স্বাধীন।
না এবার কম হচ্ছে মেলা।
আমি হাত সাথে হাত
মধ্যে দিয়ে দিছিলেন যে আবার।
ভারী কারণে মাছ কম।
ঠিক আছে, দেবো একেবারে কোনার থেকে একবারে
মিঠুর কোনা লেখে পুকুরে কোনা।
মিঠু বলে তো আমি মিঠু রুটি
এই যে ফিশারম্যান গালে কুমার।
আজকে তো আমরাও ছয় সাত কেজি মাছ ধরেছি,
এ হে
তাই
খালি এরাই ধরবি
ছেঁড়া জাল হবে না,
তাই
একদিন তো বুঝতে হবে একটা।
ছেঁড়া সব একবার সব ভাই
তাই আর
আরো তো ধরেছি, একটা বোয়াল ধরেছি
এই যে কত বড়,
ও মেলা দিনকার পরে
ইরুম বড়
টিংরা।
তাই
ইরুম
চেহারা তো সেই টাকা টাকা গো।
ও টেংরা
এবারে ডিম হচ্ছে একটা,
মাশাল্লাহ মাশাল্লাহ,
আরে ডিমও ফেলাইছে একটা, অনেক বড় একটা ডিম,
প্রথম একটা ডিম উঠছিল,
পাতি হাঁসের ডিম।
হাঁসের ডিম।
মাশাল্লাহ মাশাল্লাহ
প্রথম একটা ডিম উঠছিল।
কপাল ভালো হলে যা হয়।
প্রথমকার ডিমটা কি হচ্ছে?
ওটা তো মানুষের দিয়ে দিছি।
মাছের সাথে ডিম,
হ্যাঁ, প্রথম ডিম প্রথমটা একটা ডিম উঠছিল পারে।
কি তার যে বতক সরে এমএমডি আমি ডিম পেয়ে পাই।
এই যে
মাশাল্লাহ মাশাল্লাহ, দুটি স্যাং একটা ডিম।
মাছের সাথে ডিম ফ্রি।
না জালে দুইটা চ্যাং, এটা কি রে? দুইটা চ্যাং
এই যে ট্যাংরা,
ভালো ভালো করে ট্যাংরা, মা ট্যাংরা সেলাই তোর ভাই একটা পাশে পালা
ট্যাংরা,
শালা বোয়ালের দিকে এখনো পানো না,
পালা
পুঁটি, টাকি,
কিন্তু পাতার মধ্যে স্যাং আছে।
অনেকগুলো মাছ।
ওইটা কি গো পুটি নাকি?
এই যে পুঁটি।
উঠে সাইজ মনে হলো
ফাইভ মাছ কিন্তু তুলো সব। এবার এসো,
না, আর মাছ
খালা তুই খালি এবার আয়।
পাতার অত্যাচারে হচ্ছে না, জঙ্গল পাচ্ছিস না তো।
পাতার কারণে মাছ একটু কম, এবারকার টানে মাছ একটু কম, কিন্তু ডিমে পোষাই দিছে।
সবচেয়ে কম
কাকা তো হতে দিতে
এই মাছের সাথে ডিম,
না রে, একটুকু পড়েনি মোদি,
পাগল কই লাগতো না কাদাতে তোমাকে পাতা মধ্যে চ্যাং,
মাছ দেখা হয়ে গেছে আমারে, চলে যাবো।
এই যে আগের থেকে অনেকগুলো কম মাছ
প্রায় অর্ধেক
এবার।
ওই তো একটা চ্যাং।
চেঙ্গা।
তো এই যে জাল টানা দিয়ে এদের অল্প মাছ, মাছের সাথে ডিম আছে, ফাই মামার ডিমটা
আর একখানে টান দিই।
হুম হজম।
ভেজে খাওয়া হবে।